আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা বা'দ। সুপ্রিয় রোজাদার ভাই এবং বন্ধুরা, Udvasito Media কর্তৃক আয়োজিত মাহে রমজানুল মুবারকে তারাবির সালাতে কোরআনের বার্তা অনুষ্ঠান এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন এবং মুবারকবাদ জানাচ্ছি। কোরআন নাজিলের মাস মাহে রমজানুল মুবারক। মাহে রমজানুল মুবারকে প্রতিদিন আমরা সালাতুত তারাবিতে যে তেলাওয়াত শুনি, সেখান থেকে যে শিক্ষা নেওয়া সেই বিষয়টাই আমরা প্রতিদিন আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। প্রিয় রোজাদার ভাই এবং বন্ধুরা, আজ অষ্টম Tarabih, যে তেলাওয়াত শুনেছি সেখানে 11তম পারা পুরোটাই তেলাওয়াত করা হয়েছে, যার মধ্যে রয়েছে সূরা তাওবার শেষাংশ, পূর্ণাঙ্গ সূরা, সূরা ইউনুস এবং সূরা হুদের প্রথম 5 আয়াত। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির জন্য যে বার্তা রেখেছেন, যে সংবাদ রেখেছেন, তা হচ্ছে মানব জাতির হেদায়েত গ্রহণ করার অন্যতম বার্তা। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তওবায় যারা উহুদ যুদ্ধের সময় অংশগ্রহণ না করে ফেরত এসেছিল, তাদের মধ্য থেকে যারা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ক্ষমা প্রার্থনা করেছেন, তাদের যে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেছেন এই বিষয়ে আলোকপাত হয়েছে। ইউনুসের কওম নবীর প্রতি ঈমান না আনার কারণে, নবীর প্রতি অবাধ্য হওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তাদের প্রতি যে আযাব দেওয়া হয়েছে, সেই আযাবের কথা আলোচনা পেশ করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে সবাইকে ঈমান আনতে বাধ্য করতে পারেন, কিন্তু সেটা তিনি করেন না। বরং দুনিয়ার নামের পরীক্ষাগারে তিনি মানুষকে অবারিত স্বাধীনতা দেন এবং দেখতে চান কারা স্বেচ্ছায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান আনেন। এই বিষয়টি 10 নম্বর সূরার 98 এবং 99 নম্বর আয়াতে আল্লাহ পাক আলোচনা করেছেন। ঈমান আকীদা সংক্রান্ত তেলাওয়াত আমরা গতকালকের তেলাওয়াতে শুনতে পেয়েছি। গতকালকের তেলাওয়াতের মধ্যে মানব জাতির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সকল আদেশ দিয়েছেন তা হচ্ছে 9 নম্বর সূরার 95 নম্বর আয়াত, 9 নম্বর সূরার 119 নম্বর আয়াত, 9 নম্বর সূরার 123 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্পষ্ট ভাষায় বলেছেন মুনাফিকদেরকে উপেক্ষা করার জন্য, মুনাফিকদেরকে সম্পূর্ণরূপে রিফিউজ তথা তাদেরকে প্রত্যাখ্যান করার জন্য।
তাকওয়া অবলম্বন করতে এবং সত্যবাদীদের সঙ্গী হিসাবে, বন্ধু হিসাবে গ্রহণ করতে আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন। সাথে সাথে জিহাদ করা এবং কাফেরদের প্রতি কঠোর হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিয়েছেন। এছাড়া 10 নম্বর সূরার 2 নম্বর আয়াতে মানুষদেরকে সতর্ক করা এবং মুমিনদেরকে সুসংবাদ দেওয়ার জন্য আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন, যেটি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসও দেখতে পাই। আল্লাহ রাসূল বলছেন, বাশশিরু, তোমরা মানুষদেরকে শুভ সংবাদ দাও, দুঃসংবাদ দিও না। এছাড়াও ওহির অনুসরণ করা এবং ধৈর্য ধরার জন্য আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন 10 নম্বর সূরার 109 নম্বর আয়াতে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে যে সকল মানব জাতির জন্য যে সকল কাজ করার নিষেধ, সেই নিষেধ সূচক বক্তব্য দিয়েছেন 10 নম্বর সূরার 89 নম্বর আয়াত, 10 নম্বর সূরার 94 নম্বর আয়াত, 10 নম্বর সূরার 95 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন সত্য সম্পর্কে অজ্ঞদের অনুসরণ না করতে বলেছেন। অর্থাৎ যারা হক সম্পর্কে সুস্পষ্ট জ্ঞান রাখে না তাদের অনুসরণ করা যাবে না। ওহির বিষয়ে সন্দেহ পোষণকারী ব্যক্তিদের অনুসরণ করতে নিষেধ করা হয়েছে। আল্লাহর আয়াত অস্বীকারীদের অন্তর্ভুক্ত হতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। এছাড়াও মুশরিকদের অন্তর্ভুক্ত হতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন 10 নম্বর সূরার 105 নম্বর আয়াতে। হারাম এবং হালাল সংক্রান্ত যে বক্তব্য সেটিও গতকালকের তেলাওয়াতে আমরা শুনতে পেয়েছি 9 নম্বর সূরার 112 নম্বর আয়াতে কাফির, মুশরিক অর্থাৎ যারা শিরিক করে বা কুফুরের উপর মারা গেছে তাদের জন্য ক্ষমা প্রার্থনা করতে আল্লাহ তাআলা সম্পূর্ণরূপে নিষেধ করেছেন এবং এটা জায়েজ নাই। অর্থাৎ যারা ঈমানহীন অবস্থায়, মুশরিক অবস্থায়, কুফরি অবস্থায় এই দুনিয়া থেকে বিদায় নেবে তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা সম্পূর্ণরূপে নাজায়েজ, যেটি 9 নম্বর সূরার 112 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আলোকপাত করেছেন। এছাড়াও 10 নম্বর সূরার 38 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে চ্যালেঞ্জ করেছেন, যেটি কোরআনের প্রতি যারা অবিশ্বাস করে তাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলছেন, যদি তোমরা কোরআনের মতো আরেকটি কোরআন যদি সম্ভব হয় এমন তোমরা তৈরি করে নিয়ে আসো, যেটা কখনোই সম্ভব নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশা থেকে শুরু করে এই চ্যালেঞ্জ কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা দিয়েছেন, কোরআনের মতো আরেকটি কোরআন যদি তোমরা পারো তাহলে তোমরা সেটি তৈরি করে লিপিবদ্ধ করে নিয়ে আসো, যেটা কখনোই সম্ভব নয় এবং এটা কখনো সম্ভব হবে না।
গতকালকের তেলাওয়াতের মধ্যে গুরুত্বপূর্ণ কিছু বিষয় আমরা শুনতে পেয়েছি। সেটা হচ্ছে যে সুসংবাদপ্রাপ্ত ইমানদারের ৯টি গুণ রয়েছে। সেই ৯টি গুণের মধ্যে প্রথমটি হচ্ছে তাওবাকারী, দ্বিতীয়টি হচ্ছে ইবাদতকারী, তৃতীয় আল্লাহর প্রশংসাকারী, চতুর্থ সিয়াম পালনকারী, পঞ্চম রুকুকারী, ষষ্ঠ সিজদাকারী, সপ্তম সৎ কাজের আদেশ দানকারী, অষ্টম মন্দ কাজে নিষেধকারী এবং সর্বশেষ হচ্ছে আল্লাহর নির্ধারিত সীমারেখা সংরক্ষণকারী, যেটা সূরা তওবায় 112 নম্বর আয়াতে আল্লাহ তাআলা সুসংবাদপ্রাপ্ত ইমানদারদের এই ৯টি গুণ উল্লেখ করেছেন। এবং এ সূরা তওবার মধ্যে আল্লাহ তাআলা একটা ফজিলতপূর্ণ আয়াত আমাদের জন্য নির্ধারণ করেছেন। হাদিসে এসেছে যে ব্যক্তি সকাল সন্ধ্যায় 7 বার এই আয়াতটি তেলাওয়াত করবে, এই আয়াতের উপর আমল করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সকল ধরনের পেরেশানি থেকে মুক্ত রাখবেন। সেটি হচ্ছে হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশুল আজিম। আসুন আমরা এই আয়াতের উপর এই আজকে এখন থেকেই এই আয়াতের উপর আমল করতে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। গতকালকের তেলাওয়াত থেকে আমরা যে শিক্ষা নিব সেটি হচ্ছে যুগে যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক জালিম এবং কাফিরদের তাদের হটকারিতার জন্য তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। সুতরাং এখনও যারা জালিম, যারা জালেম হবে তাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন, সেটি হয়তো আমরা অনুভব করতে পারবো না। আর আল্লাহ তাআলা মাজলুমদেরকে সাহায্য সহযোগিতা করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে প্রমাণিত মাজলুমের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে। আসুন আমরা এই শিক্ষা নেই, আমরা জালেম হব না, মাজলুম হব। তবে জালেমদেরকে আল্লাহ তাআলা যেন হেদায়েত দান করে। মাহে রমজানুল মুবারকে আমরা এই দোয়াই করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা তৌফিক দিলে আবারও আগামীকাল আমরা নবম তারাবিতে যে তেলাওয়াত হবে সেই বিষয়ে আলোকপাত করব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক, ঈমান এবং আমলের সহিত রোজা পালন করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।